আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ। এই সকালে আমি আলোচনা করতে চাই আমাদের খাদ্যশস্য, ফসল, ফসলাদি সংরক্ষণ সংরক্ষণ করে সারা বছর আমরা সেটা সুষম বন্টন কিভাবে করতে পারি এই বিষয়ের উপর। আমাদের প্রতি বছরে কিছু কিছু ফসলের মশলা জাতীয় ফসল যেগুলো ক্রাইসিস হয়, যার অন্যতম পেঁয়াজ, রসুন, আদা, এছাড়া অন্যান্য মশলা আছে। এগুলো বছরে কম বেশি দ্বিগুণ দামে ওঠানামা করে। সেই সঙ্গে কাঁচামরিচ, শুকনা মরিচ, এইসব বিষয়গুলো এগুলো আমাদের অগ্রাধিকার ভিত্তিতে জেলা পর্যায়ে সংরক্ষণাগার কলেস্টোর করা উচিত এবং এটা একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালনা করা উচিত। আমাদের সারা বছরের যে চাহিদা, সেই চাহিদা অনুপাতে আমাদের যথেষ্ট উৎপাদন হয়ে থাকে, কিন্তু আমাদের সংরক্ষণের ব্যবস্থা না থাকার কারণে উৎপাদিত পণ্য সঠিকভাবে আমরা সংরক্ষণ করতে পারি না, যার কারণে অনেক ফসল নষ্ট হয়ে যায় এবং কম দামে সেগুলো ফেলে দিতে হয়, অযথা নষ্ট হয়ে যায় এবং দীর্ঘ সময় ধরে সেগুলো সংরক্ষণের ব্যবস্থা না থাকার কারণে পরবর্তী সময়গুলোতে, বছরের শেষ সময়গুলোতে এই ফসলের ঘাটতি তৈরি হয়, তখন বাজার অস্থির হয়ে যায়। তাই উৎপাদিত পণ্যগুলোকে চৌষট্টিটি জেলায় সুনির্দিষ্ট কলেস্টোর রক্ষণাগারে সংরক্ষণাগারে রক্ষিত রাখতে হবে, যেন আমরা সারা বছর সেগুলো সুষ্ঠু ব্যবস্থাপনায় জনসাধারণের কাছে পৌঁছে দিতে পারি। আলু যেমন সারা বছর কলেস্টোরে রাখা হয়, তারপরেও কম বেশি আলুর বাজার ওঠানামা করে, এটাও সিন্ডিকেট থেকে মুক্ত রাখতে হবে। কারণ এই সিন্ডিকেটের কারণে আমরা ইতিপূর্বে সত্তর টাকার আলু খেয়েছি, এখন হয়তো বিশ পঁচিশ টাকা চলতেছে, ভবিষ্যতে কি হবে জানি না। সামনে আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ এইসব সময় আমরা বুঝতে পারবো যে অন্য অন্য বছরের মতো এবারও সেই সিন্ডিকেট আছে কি না। অর্থাৎ এইসব ক্ষেত্রে সিন্ডিকেট সংরক্ষণের ক্ষেত্রে সিন্ডিকেট সিন্ডিকেট থেকে মুক্ত রাখতে হবে। অর্থাৎ কলেস্ট্রল করা হলো, সেখানে আমি রাখতে পারবো, আপনি রাখতে পারবেন না, কারো মাধ্যমে রাখতে হবে, এখানে কমিশন দিতে হবে, এই সব পলিসি নেওয়া যাবে না।
তাহলে একটা সুষ্ঠু নীতিমালার আলোকে এইসব পরিচালনা করতে হবে। আমাদের যথেষ্ট পেঁয়াজ উৎপাদন হয়, সেই পেঁয়াজকে আমরা সারা বছর সংরক্ষণ করে আমাদের পেঁয়াজ বাইরে থেকে আমদানি নির্ভরতা কমিয়ে যা কমিয়ে কমে যাবে। তারপরে রসুন, রসুন চায়না থেকে আসে বা অন্যান্য দেশ থেকে আসে, সেটাও কমে যাবে, অনেকাংশে কমে যাবে। কারণ আমাদের যখন রসুন উৎপাদন হয় তখন পঞ্চাশ টাকা কেজি, যখন বছরের শেষ হয়ে আসে তখন দুইশো টাকা কেজি। এই যে চার গুণ দাম ওঠানামা করে, এটার বিকল্প পদ্ধতি হলো সংরক্ষণ। সংরক্ষণ করতে পারলেই আমার এই পঞ্চাশ টাকা কেজির রসুনগুলো হয়তো একশো টাকা হতে পারে, কিন্তু দুইশো টাকা হবে না, আড়াইশো টাকা হবে না। আদার ক্ষেত্রেও তাই, আদা যখন উৎপাদন হয় দেখা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, কিন্তু যখন সময় শেষ, সিজন শেষ, অন্য সময় দুশো আড়াইশো তিনশো চায়না থেকে আমদানি করতে হচ্ছে। তো এইসব বৈষম্যমূলক বাজার নিয়ন্ত্রণের জন্যে আমাদের এই সবজি ফসল সংরক্ষণাগার প্রয়োজন, কলেস্টোর প্রয়োজন। এটা জরুরি ভিত্তিতে এই অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে আকর্ষণ করে বলছি, এটা জরুরি ভিত্তিতে উদ্যোগ নেওয়া উচিত, যেন আমরা এই সরকারের অধীনেই এর সুফলটা পেয়ে যেতে পারি। অর্থাৎ আগামী সিজনে এইসব প্রজেক্টের উপর প্রজেক্ট দেওয়া একান্ত প্রয়োজন। এসব করতে পারলে পরবর্তীতে যাই যেই সরকারে আসুক, এটা একটা নীতিমালার মধ্যে দাঁড়িয়ে যাবে। তখন হয়তো আমরা বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবো, এই উচ্চমূল্য অস্থিতিশীল বাজার এটা নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা জানি মরিচের দাম বিশ টাকা কেজি, সেই মরিচ এক সময় হাজার টাকা কেজি হয়ে যায়। মরিচের তো অপরাধ না, উৎপাদনে তো অপরাধ না, অপরাধ হলো আমাদের সংরক্ষণের ব্যবস্থা নেই। মরিচ সংরক্ষণের জন্যে কলেস্টোর প্রয়োজন। মরিচ হয়তো দুই মাসের জন্যে বর্ষাকালে ক্রাইসিস তৈরি হয়, এই দুই মাসের জন্যে তিন মাসের জন্যে আমরা সংরক্ষণ করতে পারি না। এটুকু সংরক্ষণ করলে বাজার নিয়ন্ত্রিত থাকবে। এইসব বিষয় আমাদের চিন্তা ভাবনা করে এই কৃষি বিপ্লব ঘটাতে হবে। কৃষকদের মাঝে এই কৃষিপণ্য ব্যবস্থাপনা, সংরক্ষণ এইসবকে উৎসাহিত করে অগ্রাধিকার ভিত্তিতে নিয়ে আসতে হবে। তাহলেই দেশের মানুষ যারা যেখানেই থাক এই বাজারকে সুনিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে দেখতে পাবে। AlibabaBTV Dhaka.